আসসালামু আলাইকুম সমন্ত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের তো অনেক অনেক ভালো আছি। সমন্ত ভিউয়ার্স, আমরা খুব শর্ট টাইমেই একটা নেপাল ট্রিপের জন্য আমরা রেডি হয়ে গেলাম। আমি সেই সাথে অ্যাডভোকেট রাসেল, আমরা দুজনেই নেপালের উদ্দেশ্যে আমরা প্রিপারেশন নিয়েছি যে নেপাল ভ্রমণ করব। তো সেই অনুযায়ী আমরা টিকিট কাটলাম। টিকিটের প্রাইস বাংলাদেশ বিমানে খুব হাই ছিল। আমরা মোটামুটি চল্লিশ হাজার টাকা করে রাউন্ড টিকিট কেটেছি আসা যাওয়ার জন্য। তো নেপাল খুব সুন্দর একটা, আপনারা জানেন যে নেপাল পাহাড়ি একটা এলাকা এবং সেখানে এভারেস্টের যে চূড়া সেটা নেপালে অবস্থিত এবং যে কারণে সারা পৃথিবী থেকে নেপালের অনেক দর্শক বা দর্শনার্থী এসে থাকে। তো আমরাও সেই উদ্দেশ্যে রওনা করেছি বাংলাদেশ বিমানে। তো নেপালে আমরা বাংলাদেশ বিমানে এসেছি। আমাদের সময় লেগেছে অলমোস্ট এক ঘন্টা দশ মিনিটের মধ্যে। আমাদের ফ্লাইট ছিল সাড়ে চারটায়, কিন্তু সর্বোপরি পাঁচটায় আমাদের প্লেন ছেড়েছে। এবং যদি সেটা সকালের দিকে হয় তাহলে আপনার এভারেস্টের চূড়ার যে বিভিন্ন ভিউ আছে সেটা দেখতে সুবিধা হয়।
মেয়েটির মা ওই তো ভালো জিনিস
তো আপনারা যারা নেপালের জন্য চিন্তা করছেন যে ভ্রমণ করবেন তাদের উদ্দেশ্যে বলছি, নেপালে যদি সকালের টাইমে শিডিউলটা হয় তাহলে খুব ভালো হয়।
তারপর
এবং নেপালে বেসিক্যালি ইন্ডিয়ার ভিসা যদি থাকে তাহলে বাই রুট আসা যায় এবং বাই রুট আসতে গেলে বাসের ভাড়া খুব কম থাকে এবং সেটা খুবই কমফোর্টেবলি আসা যায়।
তো ভালোই, যার যেহেতু ভাড়া তবে তো ভালোই।
কিন্তু বাই এয়ারে যদি আসা হয় এক ঘন্টা সময় লাগে, এক ঘন্টা দশ মিনিটের মতো সময় লাগে, কিন্তু সেখানে ফেয়ারটা অনেক বেশি গুনতে হয়। তো আমাদের যে ফ্লাইটটা ছিল সেই ফ্লাইটটা খুব বেশি একটা বড় ছিল না, মোটামুটি আমরা একশো পঁচাত্তর বা নিয়ার অ্যাবাউট টু হান্ড্রেডের মতো যাত্রী ছিলাম এবং ভিতরে খুব ভালো অবস্থায় আমরা বাংলাদেশ বিমানে আসছি। তারা এক ঘন্টা সময়ের মধ্যে বিকালের দিকে যেহেতু তারা খাবারটা খুব বেশি একটা দেয় নাই, ভারী খাবার দেয় নাই। তারা আমাদেরকে একটা কেক দিয়েছিল এবং একটা ছোট একটা স্যান্ডউইচ দিয়েছিল এবং সেই সাথে একটা কোক এবং একটা পানির বোতল দিয়েছিল।
ঠান্ডা করে না দিলে
তো আমরা মোটামুটি প্লেনে ওঠার সাড়ে চারটায় আমরা উঠেছি এবং আধা ঘন্টা পরে আমাদের বিমান ছেড়েছে এবং সর্বোপরি এক ঘন্টা দশ মিনিটের মধ্যে আমরা নেপালে চলে আসছি।
আরে ঠান্ডা করে
এবং নেপালে আসার সময় আমরা যখন নাকি নেপালের ভূমিতে বা এরিয়াতে যখন ঢুকেছি তখনই আমরা এভারেস্টের যে চূড়া সেটা প্লেন থেকে খুব সুন্দরভাবে দেখা যায় এবং মেঘের উপর দিয়ে যখন বিমান যাচ্ছিল সেটা খুবই আকর্ষণীয় ছিল।
আপনার সাইকেল পাঠাই সমস্যা কি?
আপনারা যদি পারেন, আমি বলেছিলাম যখন নাকি সিট বুকিং করা হয়, বুকিংয়ে যদি আপনি নক করেন যে আমাকে একটু উইন্ডো সাইডে দিন, তাহলে সিটটা আপনার উইন্ডো সাইডে দেবে।
মুরগি আমি।
সেক্ষেত্রে আপনার বাইরের ভিউগুলো দেখতে পাবেন খুব সুন্দরভাবে।
তো আমি রিকোয়েস্ট করেছিলাম যে উইন্ডো সাইডে আমার সিটটা দেওয়ার জন্য, সেই অনুযায়ী আমাকে উইন্ডো সাইডে দিয়েছে এবং খুব সুন্দরভাবে বাইরের ভিউগুলো আমি দেখেছি।
মুরগির ঘর ঠিক করতেছি, বোঝা পরিশ্রম করবো। বাউন্ডারির ভিতরে এই জন্য নেট দিয়ে দেবো, নিচে করবো, গাড়ি বানাবো, ঘরটার মধ্যে খালি তিনটা বেড়া দেয়, ঘর তো কটাই আছে, একটু ফাঁকা আছে, বেড়া দেওয়া, তিন বেড়া ঘর হয়ে যায়, টিন খাপ সব নিয়ে গেছে।
তো যাই হোক, এভাবে আমরা নেপাল পৌঁছালাম। নেপাল খুব টেম্পারেচার খুব কম থাকে। নেপালের টেম্পারেচার সাধারণত এইট নাইন থেকে শুরু করে টোয়েন্টি টোয়েন্টি ওয়ান এর মধ্যে থাকে আর কি। নেপালে মোটামুটি অলওয়েজই একটু শীত থাকে, বরফ বেষ্টিত থাকে।
খালি কি করে
তো নেপালের যে কাঠমান্ডু বা থামেল, থামেলে বেসিক্যালি পর্যটনের হিসাবে বিবেচিত। তো আমরা থামেলেই একটা হোটেলে এসেছি এবং সেখানে হোটেলের ভাড়া অ্যাপ্রক্সিমেটলি পনেরোশো থেকে দুই হাজারের মধ্যে মোটামুটি ভালো হোটেল পাওয়া যায়। ভালো হোটেল দেখে মোটামুটি একটু যদি আপনারা কোয়ারি করে নেন তাহলে মোটামুটি পনেরোশো থেকে দুই হাজারের মধ্যে বাংলাদেশি টাকায় হোটেল পাওয়া যায়। তো নেপালের একটা বিষয় একটু আমার কাছে আশ্চর্য আশ্চর্য মনে হয়েছে, সেটা হচ্ছে নেপালে খাবারের দাম প্রচুর। মানে আমরা হালাল খাবার মুসলিম রেস্টুরেন্টে আমরা রাত্রেবেলা ডিনার করেছি, এখানে প্রায় অলমোস্ট আমাদের দুইজনের কাছ থেকে পনেরোশো টাকা, পনেরোশো চল্লিশ টাকা মানে রুপি আর কি, পনেরোশো চল্লিশ রুপির মতো নিয়েছিল। আমরা দুজনে রাত্রে খেয়েছিলাম। তো রাইস, প্লেন রাইস এবং হচ্ছে একটা কি কী বলে একটা চিকেন নিয়েছিলাম এবং একটা মাটন নিয়েছিলাম। তো অলমোস্ট খুব অনেক বেশি হাই রেটে তারা জিনিসগুলো সেল করে থাকে। প্রত্যেকটা জিনিসই এখানে দাম বেশি, বিশেষ করে খাবারের প্রোডাক্টের যে বিষয়গুলো, এগুলো খুব হাই রেটে থাকে। এখানে খুব বেশি একটা চিপ রেটে খাবার খাওয়াই যায় না, মোটামুটি তিনশো চারশো টাকা অবশ্যই লাগে জনপ্রতি খাবারের জন্য।
হুম, খাইছি, খাইছিলাম ভাত খাইতে জীবনে খাইছি না, বেচছি খাইতে দোকান থেকে কিনছি, খাই বলে আসি কি করো
তো এই দিকটা একটু এক্সপেন্সিভ। তাছাড়া অন্য অন্য দিক দিয়ে যেমন বিভিন্ন ধরনের কাপড় বা সামগ্রী যা আছে ওগুলো মোটামুটি দেখলাম যে বেশ মানে হাই রেটের
শরীর তারপর দোকানে গেলাম, দোকানে গিয়ে খুলে গেছে, দোকানে গেছি।
বিভিন্ন প্রোডাক্টের দাম বাংলাদেশের তুলনায় কম্পারেটিভলি অনেক বেশি হাই রেট। আর আমরা যে বাংলাদেশি টাকা দিয়ে কারেন্সি কিনেছিলাম সেখানে এক টাকায় এক রুপি নেপালি রুপি দিয়েছিল আমাদেরকে, মানে খুব একটু কম রেট, যদিও বাংলাদেশের চেয়ে নেপালের টাকার মান একটু কম থাকে। বাংলাদেশের উননব্বই পয়সায় নেপালি এক টাকা ইকুইভ্যালেন্ট, কিন্তু যখন আমরা টাকাকে এক্সচেঞ্জ করেছিলাম তখন আমাকে এক টাকায় এক রুপি দিয়েছিল। সেই তুলনায় আমরা মানে সেই কম্পারেটিভলি আমরা যেই নেপালে খরচ করেছি সেটা বলতেই হবে যে আমরা টাকার ইকুইভ্যালেন্ট আমার রুপি আমরা খরচ করছি। তো সেই অনুযায়ী আমরা বিভিন্ন মলে গেলাম, বিভিন্ন শপে গেলাম এবং সেই সবগুলোতে আমরা বাজার করেছি, বিভিন্ন জিনিস কেনাকাটা করেছি। তবে এখানে মনে হয়েছে আমরা যে খাবারগুলো খেয়েছি সেই খাবারগুলো খুবই সুস্বাদু ছিল।
ছবি নিতেছে।
মানে নেপালি রাঁধুনি রেঁধেছিল ঠিকই, কিন্তু টেস্টটা ছিল অসাধারণ। আমার কাছে মনে হয়েছে যে খুবই টেস্টি ছিল খাবারগুলো। আর যে প্রোডাক্টগুলো আমরা কিনেছিলাম সেই প্রোডাক্টগুলোও খুবই মানে সুন্দর ছিল আর কি। নেপালের নিজস্ব প্রোডাক্ট বলতে এখানে যা বোঝাচ্ছে, যেমন কিছু শাল দেখেছি আমি, সেই শালগুলোর প্রাইস ছিল পনেরোশো থেকে দুই হাজারের মতো।
নেপাল ছবি নিতেছে।
জ্যাকেট ছিল বা অন্য অন্য যে সোয়েটার ছিল, এই জিনিসগুলোও কিন্তু অনেক প্রাইস ছিল, মানে তিন হাজার চার হাজার এরকম প্রাইস ছিল আর কি।
হ্যাঁ, ইউটিউবে ইয়ে দেয় নেপাল সম্বন্ধে, নেপাল সম্বন্ধে ইউটিউবে।
তো এই জিনিসগুলো আপনারা একটু চেক করে নেবেন, একটু দামাদামি করে নেবেন। দামাদামি করলে আপনাদের কাছে চাবে অনেক টাকা চাবে, তিন হাজার চার হাজার টাকা চাবে, নেপালি রুপি চাবে।
হুম হুম, ইউটিউবে তো দিব তুমি।
কিন্তু একটু যদি দামাদামি করেন তাহলে হয়তোবা আরও কম প্রাইসে সেই সেই প্রোডাক্টগুলো আপনারা কিনতে পারবেন। তো ভিসা প্রসেস সম্পর্কে একটু জানিয়ে রাখছি আপনাদেরকে। ভিসা আপনারা বাংলাদেশ থেকেও ভিসা করে আসতে পারেন, আর নেপাল থেকেও আপনার অন অ্যারাইভাল ভিসা করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে যদি বাংলাদেশ থেকে ভিসা করে নিয়ে আসেন তাহলে আর নেপালে আপনাকে ভিসার জন্য কোনো কিছু করতে হবে না।
হুম।
আর যদি নেপালে এসে ভিসা করেন তাহলে অন অ্যারাইভালের জন্য এখানে একটা ওয়ান নাইট অ্যাপ্লিকেশন করতে হয়। এখানে এয়ারপোর্টে ঢোকার পরে ইমিগ্রেশনের পূর্বে আপনার এখানে বুথ আছে, বড় বড় বুথ আছে, অনেকগুলো বুথ আছে। ওই বুথ থেকে আপনার পাসপোর্টটা স্ক্যান করে সেখানে যে কিছু রিকোয়ারমেন্ট আছে, হালকা কিছু রিকোয়ারমেন্ট, আপনার নাম, পিতার নাম, ডেট অফ বার্থ, তারপরে এই ধরনের কিছু হালকা ইনফরমেশন দিয়ে এখানে কমপ্লিট করলে সেখান থেকে আপনাকে একটা ফর্মের মতো দেওয়া হবে, বা সেই ফর্মটা আপনি ছবি উঠিয়ে সেই ছবিটা যদি আপনি ইমিগ্রেশন কর্মকর্তাকে যদি দেখান তাহলে আপনাকে অনারেবল একটা ভিসা দিয়ে দিবে। সেক্ষেত্রে খুব বেশি একটা কোয়ারি করে না, হয়তো বা আপনি ফার্স্ট টাইম এসছেন নাকি এই জিনিসটা জিজ্ঞেস করে।
আরে আমরা চাষি ইউটিউবে খাই বিশ আটকে মানে বিশ লাখ টাকা বেশি আটকে চাষি দেওয়া লাগবে জানি নেপাল।
ফার্স্ট টাইম এসছেন এটার কারণ হচ্ছে নেপালে আপনি অনারেবল ফার্স্ট টাইম যখন আসবেন সেই ক্ষেত্রে আপনাকে ভিসা দিবে ফ্রি। আর যদি সেকেন্ড টাইম আসেন তাহলে আপনার আপনাকে খুব মনে হয় খুব বেশি একটা eighty five dollar maybe eighty five dollar আপনার জন্য চার্জ করবে আর কি।
তুমি চাষ তো এখন একটা আছে না চাষি জনে জনে টাকা।
তো এটা হচ্ছে যদি আপনি সেকেন্ড টাইম আসেন তাহলে আপনার জন্য এই চার্জটা প্রযোজ্য। আদারওয়াইজ আপনি যদি ফার্স্ট টাইম আসেন তাহলে আপনার কোনো চার্জ কাটবে না, ফ্রিলি আপনি আসবেন। সেক্ষেত্রে আমি সাজেস্ট করব যদি আপনারা ফার্স্ট টাইম নেপালে আসতে চান তাহলে ঢাকা থেকে বা বাংলাদেশ থেকে ভিসা করার প্রয়োজন নেই, কারণ বাংলাদেশ থেকে ভিসা করতে হলেও আপনাকে প্রায় তিন চার হাজার টাকা গুনতে হবে।
হুম, কি কোন চাষি নাই না তোমাদের?
সে টাকাটা আপনারা লস করার কোনো যৌক্তিকতা নেই। আর তাছাড়া আপনি নেপাল ইমিগ্রেশন ক্রস করে যখন আপনি বাইরে আসবেন তখন শীতের তীব্রতা তীব্রতা কিছুটা অনুভব করবেন। তো সেই সাথে যদি আপনি থামেলে যান তাহলে সেক্ষেত্রে ট্যাক্সিতে করে যদি যান তাহলে হয়তোবা একটু দাম দর করে নেবেন, নতুবা কিন্তু আপনার কাছ থেকে পনেরোশো দুই হাজার রিঙ্গিত নিয়ে নেবে।
আমি তো বাড়ি শরীরে ময়লা যায় না, ময়লা যায় না।
যদি আপনি একটু দামাদামি করেন তাহলে চারশো কিংবা পাঁচশোর মধ্যে যেতে পারবেন, অথবা আপনি ইচ্ছে করলে একটু বাসেও চলে আসতে পারবেন।
গোসল করছি যেটা গেছে দুই বছর আগে এখন আর গোসল করা যায় না।
একটু সামনে এসে এখানে মেইন রুট আছে, মেইন রুটে যদি আপনি তাহলে তো আরও কম। যদিও আমি সেভাবে আসিনি, কিন্তু আমি জাস্ট আমাদের সাথে যে আরেকজন ছিল নেপালি, সে নেপালে থাকে, তার সাথে আলোচনা করেছি, পঞ্চাশ থেকে ষাট রুপিতে থামেলে চলে আসতে পারবেন। তো নেপালে ভ্রমণ করার জন্য আসলে বা থাকার জন্য কাঠমান্ডুতে যে থামেল শহরটা আছে সেই থামেলেই বেসিক্যালি সবাই আসে এবং থামেলেই সবাই এখানে হোটেল কিংবা বিভিন্ন ধরনের এখানেই স্টে করে আর কি। তাহলে বা পরবর্তীতে এখান থেকে থামেল থেকে অন্য অন্য জায়গায় সবাই গিয়ে থাকে আর কি।
ঝামেলা বেশি বেশি এটাই করবো।
তো থামেল যদি ডিস্টেন্স ডেস্টিনেশন হয়ে থাকে তাহলে বাসেও আসা যাবে, বিভিন্ন ধরনের বাস পাওয়া যায়, সে বাসেও আসা যাবে।
এখন এই যে বাউন্ডারির ভিতরে জমি থাকলে প্রায় তিন চার ঘন্টার মতো এটা বেড়াতে পারবো, আর বাকি পরে আবার পাশে যে সাত আট ঘন্টা আছে, সাত আট ঘন্টা দশ ঘন্টা বেশি হবে না, দশ ঘন্টা পরে বেড়াতে পারবো।
এবং বাসের ক্ষেত্রে আপনার রাইডিং যে কস্টটা আছে সেটা খুবই কম পড়ে আর কি। আর থামেল শহরটা সম্পর্কে যদি আপনাকে ধারণা দেই, আপনারা দেখতে পাচ্ছেন থামেল শহরে আমরা ঘুরে বেড়াচ্ছি। এখানে সার্কের যে হেডকোয়ার্টার নেপালে, আমরা জানি যে আমাদের মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান সার্কের যে প্রতিষ্ঠাতা, আমরা সেই অফিসের সামনে দিয়ে হেঁটে যাচ্ছি।
আমার বউ যদি বিমানে উঠি, আমার এই পঞ্চাশ বছরের অবস্থা আমার মাঝে মাঝে উঠে দেয় করে নিস না থাকতে হয়।
তো নেপালের যে শহর, সেই শহরটা যদি আপনি দেখেন খুবই, মানে থামেল শহরটা যদি আপনি দেখেন তাহলে সেটা খুবই আমাদের একটা অনেকটা পুরান ঢাকার মতো ছোট ছোট গলি, হুম মানে অনেক খুব বেশি একটা মানুষ নাই কিংবা রাস্তায় খুব বেশি একটা ক্রাউডিং নাই বা যানজটের বিষয়টা নাই।
দশ ঘন্টা বিমান এয়ারপোর্টে আছে, আর বিমানে উঠে আমরা কাম করে কোনো দরকার না, আমার মাই করবে না। ছেলেটা হলে দাম আর
কিন্তু অন্য অন্য যে বিষয়গুলা, বিল্ডিংগুলো খুব পুরাতন এবং খুব বেশি আধুনিক কিছু না আর কি।
ছেলেটা বাস করতে ছেলেটা নিয়ে
এখানে কথা বললাম ইন্ডিয়ান বা বিহার ওই সব রাজ্য থেকে অনেকেই চলে আসছে এবং এসে এখানে ব্যবসা করছে এবং তারা খুব স্বাচ্ছন্দ্যেই ব্যবসা ব্যবসা করছে, খুব ভালোভাবে ব্যবসা করছে। আর এখানে ব্যবসা করার জন্য আসলে কোনো ধরনের ক্রাইটেরিয়া নাই যে আপনাকে নেপালি হতে হবে, এমন কোনো কথা নেই। আপনার ইচ্ছা করলে যে কেউ এসে এখানে মানে একটু লং টাইমের জন্য এসে আপনারা এখানে ব্যবসা বাণিজ্য করতে পারবেন, কিংবা পরবর্তীতে এখানে আপনারা স্থায়ীভাবেও যদি নেপালি কোনো মেয়েকে বিয়ে করেন তাহলে সিটিজেনশিপ নিয়েও কিন্তু এখানে আপনারা সেটেল হয়ে এখানে ব্যবসা বাণিজ্য করতে পারেন। তাহলে মূলত এখানে নেপালের খুব বেশি একটা প্রোডাক্টিভিটি মানে প্রোডাক্টিভ কিছু আছে বলে আমি এখনও পর্যন্ত শুনিনি, যে গার্মেন্টস ফ্যাক্টরি বা এই ধরনের খুব বেশি একটা নাই। তারা বেসিক্যালি বাইরের যে কান্ট্রিগুলো আছে ওগুলাতেই সাধারণত
নদের ব্যক্তি আছে না, মদের ব্যক্তি আছে অল্প না, আবার আর কিছু নদের।
সোনা দানা সব কিছু মদ আছে আর কিছু শাল টাল জায়গা বানায়,
চাকরি করে বা বাইরের উপরে ডিপেন্ডেন্ট হয় আর কি। বাইরে থেকে বিভিন্ন ধরনের কাপড় বা বিভিন্ন ধরনের প্রোডাক্ট, বাংলাদেশের প্রাণ কোম্পানির জুস থেকে শুরু করে অনেক কিছুই আমি দোকানের মধ্যে দেখলাম যে বাংলাদেশের অনেক অনেক প্রাণ কোম্পানির অনেক অনেক জিনিসপত্র আমার চোখে পড়েছে।
দাম আছে সব, ঠিক সব দাম বেশি, বাংলাদেশ অনেক দাম বেশি।
তো বাংলাদেশের চাহিদাও কিন্তু, বাংলাদেশের বিভিন্ন প্রোডাক্টের চাহিদাও কিন্তু নেপালে যথেষ্ট পরিমাণে রয়েছে এবং সেটা আমি বিভিন্ন ধরনের শোরুমে গিয়ে সে জিনিসগুলো মানে চেক আউট করেছি এবং সেখানে তাদের অবস্থা দেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এটা হচ্ছে নেপালি প্রোডাক্ট, নেপালি যে মেয়েদের শাল।
মানুষের আবার জন্য
তো এই জিনিসটা আমার কাছে খুব সুন্দর মনে হয়েছে এবং সেটার প্রাইস সে সে চেয়েছে দুই হাজার রিঙ্গিত। তো সেখান থেকে আমরা দুটোর জন্য সে সর্বশেষ বলেছে যে তিনশো তিন হাজার রিঙ্গিত আর কি, পনেরোশো রিঙ্গিত করে। আর সর্বশেষ তিন হাজার রিঙ্গিত করে আমাদের জন্য সে ডিমান্ড করেছে। তারপরে বিভিন্ন ধরনের ছেলেদেরও কিন্তু শাল আছে, সেগুলো আমরা দেখেছি। তাছাড়া বিভিন্ন ধরনের মানে ছুরি, চাকু এই জিনিসগুলোর যে দোকানগুলো আছে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমরা গিয়েছি। কিন্তু এগুলোর প্রাইস অনেক প্রাইস, চার হাজার রিঙ্গিত, পাঁচ হাজার রিঙ্গিত এরকম ডিমান্ড করে। এই যে এই ধরনের একটা ছুরি দুই হাজার রিঙ্গিত, তিন হাজার রিঙ্গিত, আর চার হাজার রিঙ্গিত এরকম করে ডিমান্ড করেছে। কিন্তু ছুরিগুলো দেখতে কিন্তু খুব সুন্দর। এগুলা আমাদের কুরবানির গরু কাটার জন্য বা বিভিন্ন ধরনের প্রসেস করার জন্য এই ছুরিগুলো বা এই চাকুগুলো খুবই কার্যকরী ভূমিকা বা খুবই মানে সুন্দর আমার কাছে মনে হয়েছে আর কি।
না না, আমরা তো রুমের ভিতরে আছি, ঠিক আছে না?
এবং এগুলার যে কারুকাজ, মানে যে ছুরিগুলোর যে কাবার আছে সেই কাবারের যে কারুকাজ অত্যন্ত সুন্দর।
হোটেলে একটা বয় হোটেলে ইয়াতে নিয়ে দিয়েই, খাবার হোটেলে দিয়েই সিএনজি না দিছে নিয়ে যে রাত্রে যে এক কিলোমিটার দূরে হোটেল নিয়ে খাওয়াইছি।
এবং এই দোকানের যে মালিক সে তার বাবা ছিল ইন্ডিয়ান। তো ম্যাক্সিমামই এখানে ইন্ডিয়ান, ইন্ডিয়ান ইন্ডিয়া থেকে তারা নেপালে এসছে এবং ব্যবসা বাণিজ্য করছে আর কি।
সময় এখনো সার্ভিস কি হয়,
ইন্ডিয়ানদের জন্য ওরা সাধারণত হিন্দি ভাষা ইউজ করে থাকে, তারপর তাছাড়াও নেপালি ভাষা আছে।
এখনো সমস্যা
তো ইন্ডিয়ান যারা আছে তারা মানে আপনার ইংলিশ ভাষা জানে বা ইংলিশে কথা বলে কিংবা
হ্যাঁ, ও রুমে আছে, আপনি তো নিয়ে মনে আছে দুই ঘন্টা তিন ঘন্টা।
হিন্দি কথা বলে। তাছাড়া নেপালি ভাষাও তারা জানে, কিন্তু আমাদের সাথে তারা ইংলিশে কথা বলছে এবং কিছু কিছু ক্ষেত্রে তারা হিন্দিতে কথা বলেছে আর কি। তো আমি খুব বেশি একটা হিন্দি জানি না, কিন্তু তারপরও মানে মোটামুটি চলনশীল যে হিন্দি কথা বলার জন্য প্রয়োজন যতটুকু আর কি, সেইটুকু আমি বলতে <laughs> পেরেছি এবং তাদের সাথে সার্বক্ষণিকভাবে আমি কমিউনিকেট করতে পেরেছি।
আমি তো মেয়েরে কইছিলাম যে আমি যেই ড্রেসে আমার থাকতে লাগবো না, শীতের ড্রেস না, গরম কি পারবে, বুঝি ইংলিশ মিডিয়াম হিন্দি মিডিয়াম গেছি।
তাছাড়া ইংলিশ কথা বলে আর কি তাদের সাথে সব কিছু অনেকটা মোলামুলি করেছি কিংবা তাদেরকে বোঝানোর চেষ্টা করেছে আর কি। তো আপনারা যদি হিন্দি জানেন তাহলে তো কোনো কথাই নেই, নেপালের জন্য হিন্দি ভাষা এবং ইংলিশ এই দুইটা যদি জানেন তাহলে আর তো কোনো কথাই নেই। তো এই হচ্ছে মোটামুটি
আমার ফ্রেন্ড জিগায় যে আমি তোমাকে ভালোবাসি, I love you Nepali ভাষা, নেপালি ভাষা।
অবস্থা এখানে আপনারা দেখলেন। তো যাক, একটা দোকান আমরা পেয়েছি, রাস্তার পাশে একটা দোকান পেয়েছি, যে দোকানটাতে খাবারের প্রাইস একটু কম মনে হয়েছে।
আমি কি করবো তোমাকে ভালোবাসি মনের জন্য।
তো আমরা এখন লাঞ্চ করব আর কি, লাঞ্চ করতে যাব। তো ওই দোকানটাতে আমরা যাব, ওইখানে খাবারের দাম একটু কম মনে হয়েছে আর কি কম্পারেটিভলি অন্য অন্য সকালে যেখানে নাস্তা করেছি সেখানে অনেক প্রাইস, আপনার রুটি বিশ রুপি করে, তারপরে ডাল ছিল একশো পঞ্চাশ রুপি, তারপরে ডিম আমলেট ছিল আশি টাকা রুপি, মানে খুব হাই।
মাইয়া ছোট মোটো সব নেপালি মেয়ে খারাপ বড় না, খারাপ না, কিন্তু লোক আছে ভালো, ভালো লোক আছে।
তারপরে মোমো, মোমোর ব্যাপারে তো মোমো বলতে তারা অজ্ঞান,
চিকেন মোমো ভালো লাগছে না, ডিম একটা খাইছি, এক পিস মোমো, আমি এক পিস খাইছি, ভালো লাগছে না।
চিকেন মোমো আর কি, চিকেন মোমো নিয়েছিল আমাদের কাছে একশো সত্তর রুপি। কিন্তু বাংলাদেশে এই মোমো যদি আমরা খেয়ে থাকি তাহলে অলমোস্ট আমাদের কাছ থেকে আমার মনে হয় যে অনেক কম প্রাইস নেবে আর কি। তো নেপালিরা মোমো খুব পছন্দ করে, মোমোর জন্য তারা খুব বেশি ইন্টারেস্টেড এবং মোমো খুব পছন্দ করে আর কি। মোমোর সাথে একটা সালাদ দিয়ে, কী বলে এটাকে, সস দিয়েছিল আর কি, তাদের নিজস্ব প্রোডাক্টের।
জঘন্য খারাপ
মানে আমার কাছে গন্ধটা মানে সাধারণত অভ্যস্ত না, কিন্তু তাদের কাছে খুবই ইন্টারেস্টেড।
মোমোর মধ্যে সস দেয়, জঘন্য খারাপ।
আমাদের আমার সাথে একটা একজন গাইড ছিল, সে গিয়েছিল, সে তো বলতে অস্থির, আমাকে আবার দিল, এক্সট্রা দিল সসটা। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে, বা আমি বা রাসেল, তাদের আমাদের দুজনের কাছে মনে হয়েছে যে এই ফ্লেভারটা মানে খুবই মানে অন্যরকম আর কি, আমরা নিতে পারছিলাম না আর কি। হয়তোবা তাদের কাছে খুবই সেটা টেস্টি ছিল, কিন্তু আমাদের জন্য খুবই জিনিসটা বিরক্তিকর ছিল, যদিও আমরা অ্যাভয়েড করেছি।
জঘন্য খাবার আগে খেয়ে এটা আমার কাছে ভালো লাগছে না। মানুষের জঘন্য খাবার দিয়ে খেয়ে।
তো এই ছিল মোটামুটি অবস্থা আর কি নেপালের। তো আরও যে বিষয়গুলো আছে আমি পরবর্তীতে নেপালের যে রাতের অবস্থা কিংবা আরও কী কী জিনিস পাওয়া যায়, এই জিনিসগুলো নিয়ে আমি পরবর্তীতে আরেকটা ভিডিও আমি করার চেষ্টা করব। তো সে পর্যন্ত আশা করি আপনারা আমাকে আমার সাথেই থাকবেন এবং আমাকে সর্বাত্মকভাবে সহযোগিতা করবেন, সাপোর্ট দিবেন। তো আজকে এই পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের নেপাল ট্রিপটা খুব সুন্দর এবং সাফল্যমণ্ডিত হয়। ধন্যবাদ সবাইকে।